এমনিতে আমাদের ত্রিপুরা রাজ্যে এক একটা চাকরির প্রসেস শেষ হতে তিন থেকে পাঁচ বছর সময় লেগে যাচ্ছে। এরপর এমন কিছু চাকরির প্রসেস আছে যে প্রসেসগুলো দুই দুইবার ক্যান্সেল করে তৃতীয়বার আবার অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের রিজার্ভেশন পলিসি মানা হয়েছে কিনা তারপর কোশ্চেন মার্ক। কারণ রিজার্ভেশন পলিসিটা না মানার জন্য এসটিজিটি যে শিক্ষক পদের নিয়োগটা কিন্তু বর্তমানে কোর্টে বিচারাধীন। কেন হয়েছিল এসটিজিটি কেসটা এটা সবারই জানা আছে, কারণ ব্যাকলগ ভ্যাকেন্সিগুলি টানা হয়েছিল, তার যার জন্য কোর্টে কেস হয়েছিল। কখন কোর্ট থেকে বলা হয়েছিল নতুন যখন কোনো অ্যাডভার্টাইজমেন্ট করা হবে তখন ব্যাকলগ ভ্যাকেন্সি টানা চলবে না, একদম নতুন ত্রিপুরা সরকার রিজার্ভেশন পলিসি ওয়াইজ কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, যার জন্য এসটিজিটি কেসটা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই ধরনের কোনো মানে ঘটনা ঘটবে কিনা তা নিয়েও কোশ্চেন মার্ক চলে যাচ্ছে, কারণ অ্যাডভার্টাইজমেন্ট এসেছে Tripura Sports and Youth Affairs Department থেকে, ত্রিপুরা যুব ক্রীড়া কল্যাণ দপ্তর থেকে। ত্রিপুরা যুব এবং ক্রীড়া কল্যাণ দপ্তরের জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদের জন্য দুই দুইবার অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল, দুই দুইবার ক্যান্সেলও করা হয়েছে। একবার তো পুরো প্রসেস কিছুই হয়নি, শুধু ফর্ম জমা নেওয়া হয়েছে, তারপর ক্যান্সেল হয়েছে। আরেকবার সম্ভবত রিটেন এক্সাম পর্যন্ত হয়ে গেছে, ইন্টারভিউ শিডিউল পর্যন্ত চলে এসেছিলো, তারপর ক্যান্সেল করা হয়েছে। কথা হলো বিগত গভর্নমেন্ট থাকার সময় ত্রিপুরা যে যুব ক্রীড়া কল্যাণ দপ্তরে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদের ভ্যাকেন্সি বেরিয়েছিল, সেটা ক্যান্সেল হয়েছে। বর্তমান সরকার আসার পর দুই হাজার বাইশ সালে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে, সেই অ্যাডভার্টাইজমেন্টও ক্যান্সেল করা হয়েছে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আবার অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে, যদি আবার ভ্যাকেন্সি বৃদ্ধি করা হয়েছে। এবার ক্যান্সেল হবে কি না, নাকি রিজার্ভেশন পলিসি নিয়ে কোনো কোশ্চেন থেকে থাকে, সব কিছু নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব তথ্য সহকারে। প্রথমত আমরা এই অ্যাডভার্টাইজমেন্টটা সবাই দেখেছি, সাত ফেব্রুয়ারি ডেটে যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে এটা সবারই জানা আছে। তিনশো একখানা পোস্টে গ্রুপ সি ক্যাটাগরিতে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে। খুব ভালো একটা অ্যাডভার্টাইজমেন্ট, তিনশো একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, ষোলো হাজার পঞ্চাশ টাকা বেসিক, তার সাথে থার্টি পার্সেন্ট দিয়ে দেওয়া হবে, মানে initial salary twenty thousand plus হয়ে যাবে। সবাইকে বলা হয়েছে নিজ নিজ ডিস্ট্রিক্টে যে যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের যে ডিস্ট্রিক্ট হেড অফিস আছে সেখানে ফর্ম জমা দেওয়ার জন্য দশ ফেব্রুয়ারি থেকে দশ মার্চের ভিতরে সবাই আস ধীরে ধীরে নিজের ফর্মগুলো জমা দেওয়ার জন্য অফলাইন ফর্ম কালেকশন করছে, বা আমাদের বিগত ইউটিউব যে ভিডিওটা আমরা দিয়েছি সেখান থেকে তোমরা ফর্মটা ডাউনলোড করে নিতে পারো। ফর্ম ফিল আপ করে সবাই রেডি করছে জমা দেওয়ার জন্য, হাতে এক মাস সময় দেওয়া সময় আছে জমা দেওয়ার জন্য, সেইভাবে সবাই প্রিপারেশান নিচ্ছে। আর তাছাড়া ইউথ অ্যাফেয়ার্সের ওয়েলফেয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেও কিন্তু সবাই ফর্ম কালেক্ট করে নিতে পারছে।
এখানে কোশ্চেন আসছে যে অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে, অ্যাডভার্টাইজমেন্টটা কি প্রথমবার এসেছে কিনা সেটাও আমাদের সবার জানা আছে। বিগত সরকার থাকার সময়, মানে পূর্বতন সরকার থাকার সময় একটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো। এই অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর। এই গভর্নমেন্ট আসার পর এই অ্যাডভার্টাইজমেন্টটা করা হয়েছিল ছাব্বিশ আট দুই হাজার বাইশের ডেটে, একশো জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে। Same same to same advertisement তোমরা দেখে নিতে পারো, ষোলো হাজার পঞ্চাশ টাকা বেসিক। এই অ্যাডভার্টাইজমেন্টও কিন্তু ক্যান্সেল করা হয়েছে। চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের কিন্তু মানে ফর্ম ফিল আপ বাবদ টাকা নেওয়া হচ্ছে, তারপর পরীক্ষার বাবদ চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগরতলা এসে পরীক্ষা দিচ্ছে টাকা খরচ করে, তারপর তারা পরিশ্রম করে পড়াশোনা করছে, তারপর হঠাৎ করে রেজাল্ট আউট বা রেজাল্টের পর হঠাৎ করে জানতে পারে যে তারা পুরো প্রক্রিয়াটা ক্যান্সেল। ওই অর্থগুলো ফেরত দেওয়া হচ্ছে না, ওই যে তারা শ্রম দিয়েছে, তারা লেবার দিয়েছে, ওইটা কিন্তু তাদের ফেরত দেওয়া হচ্ছে না। অর্থাৎ চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনের হাত থেকে কিন্তু স্বপ্ন কেড়ে নেওয়া হচ্ছে অথবা নিজেদের যে একটা অধিকার সেটা কেড়ে নেওয়া হচ্ছে। এইভাবে যদি চাকরি প্রসেস ক্যান্সেল হতে থাকে তাহলে চাকরি প্রত্যাশী ভাই বোনরা কীভাবে বিশ্বাস করবে যে এই প্রসেসটা ক্যান্সেল হবে না? এরপর রিজার্ভেশনটা একটা ব্যাপার আছে। এখানে দুই হাজার বাইশ সালে যে নোটিফিকেশনটা এসেছিলো বর্তমান সরকারের সময়, সেখানে একশোখানা পোস্টের জন্য ভ্যাকেন্সি এসেছিলো, একশোখানা পোস্টের জন্য। তখনকার সময় একশোখানা পোস্ট ছিল, ঠিক আছে, এক ওই পোস্টগুলো কিন্তু নিয়োগ হয়নি। বর্তমান সময় তিনশো একখানা বেরিয়েছিল। একশোখানা পোস্টে এসসির জন্য আঠারোখানা, এসটির জন্য একত্রিশখানা এবং ইউআরের জন্য একান্নখানা পোস্ট ছিল। রিজার্ভেশন পলিসি মেনে এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের একত্রিশখানা পোস্ট ছিল এবং এসসি আঠারোটা ছিল। একশোখানা পোস্টের ভিতরে এসটি ক্যান্ডিডেটের জন্য একত্রিশখানা পোস্ট খালি ছিল। আর বর্তমান সময়ে বেরিয়েছে আমাদের ভ্যাকেন্সি তিনশো একখানা ভ্যাকেন্সি, সেটাও আমরা দেখে নিচ্ছি। তিনশো একখানা ভ্যাকেন্সির জন্য এসটির জন্য পোস্ট মাত্র আঠারোটা। একশোখানা পোস্টে যেখানে ভ্যাকেন্সি পোস্ট একত্রিশটা হয়ে যায়, একশোখানা পোস্টে ভ্যাকেন্সি একত্রিশটা হয়েছিল একশোখানা পোস্টের জন্য, সেখানে স্বাভাবিক তিনশোখানা পোস্টের জন্য মিনিমাম নাইনটি হওয়ার কথা ছিল, কিন্তু কমে আঠারোটা হয়ে গেছে। অর্থাৎ এস একশোখানা পোস্টের জন্য একত্রিশটা এসটি ভ্যাকেন্সি আর তিনশোখানা পোস্টের জন্য আঠারোটা। এটা ভ্যালিড না না ভ্যালিড এটা গভর্নমেন্ট ভালোভাবেই জানে, কারণ মানে যে সিস্টেমে ভ্যাকেন্সিটা বেরিয়েছে বর্তমান সময়ে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর ত্রিপুরা গভর্নমেন্টের অধীনে কয়জন প্রয়োজন, ধর ধরো স্ট্রেংথ কতজন, আমরা ধরি স্ট্রেংথ পাঁচশো পাঁচশো জন পিআই লাগবে ত্রিপুরা স্পোর্টস অ্যান্ড এফআইএস ডিপার্টমেন্টটা চালাতে। বর্তমানে দুশো জন আছে, এই দুশো জনের ভিতরে মানে পাঁচশো জনের ভিতরে ম্যাক্সিমাম কত মানে রিজার্ভেশন অনুযায়ী পোস্ট কার কয়টা কার জন্য কয়টা এলোকেটেড করা আছে, সে এলোকেটেড করার পর দেখা গেল এসটির ভ্যাকেন্সি কিছু খালি আছে, এসটির ভ্যাকেন্সি এসসির ভ্যাকেন্সি কিছু খালি আছে, ইউআরের ভ্যাকেন্সি কিছু খালি আছে। সেই ভ্যাকেন্সি মোতাবেক তারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে। কিন্তু সেই অ্যাডভার্টাইজমেন্ট যে দিয়েছে অ্যাডভার্টাইজমেন্টটা পারফেক্ট, কারণ ব্যাকলগ ভ্যাকেন্সিগুলো টানা হয়েছে, ব্যাকলগে এসটির জন্য ভ্যাকেন্সি কম ছিল তাই দেওয়া সম্ভব হয়নি। তাহলে দুই হাজার বাইশের যে ভ্যাকেন্সিটা এসেছিলো সেটা কি ভুল ছিল নাকি, যেখানে এসটির জন্য একত্রিশখানা? তাহলে যেহেতু পোস্ট বেড়েছে এখানে ভ্যাকেন্সি কীভাবে কমে যায়? এখানে কি নতুন কি মাঝে নিয়োগ হয়েছে? হয়নি তো। তাহলে কি প্রমোশন, প্রমোশন একটা ক্রাইটেরিয়া হতে পারে, হয়তো প্রমোশন হয়ে গেছে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট, ম্যাক্সিমাম যারা পিআই আছে, জুনিয়র পিআই পিআই আছে, মানে পিআই পদে প্রমোশন হয়ে গেছে, হয়তো তার জন্য বোধহয় হয়তো ভ্যাকেন্সি এসটির জন্য কমে গেছে, হতে পারে মেবি। কিন্তু সেম কন্ডিশন কিন্তু এসটিজিটি ভ্যাকেন্সিটা দুই হাজার বাইশ সালে বেরিয়েছিল, তখন কিন্তু ভ্যাকেন্সি বেশি এসেছিলো, এসটি ভ্যাকেন্সি তখন এসটিজিটি যে মানে অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো শিক্ষক নিয়োগে, তখন এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের কিন্তু ভ্যাকেন্সি এসেছিলো, তখন প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট ইউআর ক্যান্ডিডেটটা মানে কেস করেছিল সম্ভবত, কারণ এখানে রিজার্ভেশন পলিসি মানা হয়নি। তখন দপ্তর থেকে বলা হয়েছিল যে এসটির জন্য ব্যাকলগ ভ্যাকেন্সিগুলো টানা হয়েছে, এসটি ক্যাটাগরি পোস্ট অনেকটা খালি পড়েছিল, তার জন্য ব্যাকলগ ভ্যাকেন্সি টানা হয়েছে, তাই সম্ভব হয়নি, তাই এরকমভাবে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছিল। তখন হাইকোর্ট থেকে বলা হয়েছিল না, নতুন যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তখন যাতে পুরানোগুলো ব্যাকলগ ভ্যাকেন্সি টানে না টানে একদম নতুন করে ফ্রেশ ত্রিপুরা সরকার রিজার্ভেশন পলিসি মেনে যাতে মানে ছাড়া হয়, যা যেখানে থার্টি ওয়ান পার্সেন্ট এসটি ক্যাটাগরির জন্য রিজার্ভেশন, সেভেন্টি সেভেন্টিন প্লাস মানে অনেকটা eighteen percent S C vacancy S T category, আর fifty one fifty two percent U R vacancy যেটা থাকে সেইভাবে যাতে রিজার্ভেশন পলিসি মেনে দেওয়া হয়। কিন্তু এখানে কিন্তু যদি সেই তার সাথে যদি আমরা এটা মিলাতে যাই তাহলে কিন্তু এখানে কিছু গলদ আছে। আর যদি আমরা ভেকে নেই, ধরে নিই যে ব্যাকলগ ভ্যাকেন্সি টানা ভ্যালিড এবং ত্রিপুরা সরকার ইচ্ছা করলে বা দপ্তর ইচ্ছা করলে ব্যাকলগ ভ্যাকেন্সি টানতে পারে, তাহলে এটা ঠিক আছে। তবে এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য ওই ইউআর ইউআর যে পোস্ট খালি আছে দুশো আটচল্লিশখানা, সেখানে কিন্তু অনায়াসে এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু সবার জন্য উন্মুক্ত। এখন কোশ্চেন আছে সবার মনে কি ঠিকঠাকভাবে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে কিনা, নাকি আবার দুই দুইবার ক্যান্সেল হয়ে গেছে, কতটা কষ্টে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, আবার যদি এটা সেই পথে হাঁটে, কেসের পথে হাঁটে বা মানে নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেলের পথে হাঁটে, তাহলে কি আর ওয়েট করা যাবে? কারণ দুই হাজার বাইশ সালে যারা অ্যাপ্লাই করেছিল তারা অনেকে আটত্রিশ উনচল্লিশ বছরে চল্লিশ বছরে গিয়ে অ্যাপ্লাই করেছিল, তারা প্রসেসটা কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছিল। তাদের কিন্তু তাদের মধ্যে যাদের ফোরটি প্লাস এজ হয়ে গেছে তাদের কিন্তু দ্বিতীয়বার সুযোগ দেওয়া হচ্ছে না। অ্যাটলিস্ট দুই হাজার বাইশে যারা অ্যাপ্লাই করেছিল এর মধ্যে যারা বয়স উত্তীর্ণ হয়ে গেছে তাদের কিন্তু একটা সুযোগ দেওয়ার দরকার ছিল, যাতে তারা দুই হাজার পঁচিশ আর অ্যাপ্লাই করতে না হয়, আগের যাতে তারা ভ্যালিড হয়, বয়সে যাতে এককালীন ছাড় দেওয়া হয়। তাছাড়া বিগত গভর্নমেন্ট থাকতে যে চাকরি প্রসেসগুলো ক্যান্সেল হয়ে গিয়েছিলো তারা যাতে আবার সুযোগ পায়, বয়সের ছাড়ে যাতে সুযোগ পায়। কারণ দোষটা তো যারা প্রার্থীরা অ্যাপ্লাই করেছিল তাদের না, দোষটা তো এখানে যারা রিক্রুটমেন্ট পলিসিটা তৈরি করেছে, যারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, যারা অথরিটি আছে জড়িত তাদের দোষ। কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। আমি এখন ধরে নাও দুই হাজার পঁচিশেরটা ঠিকঠাক ভ্যাকেন্সি বেরিয়েছে, কিন্তু হঠাৎ দুই হাজার আঠাশে তুমি শুনলে ক্যান্সেল হয়ে গেছে। তাহলে পঁচিশে তো অনেকেই আছে ভালো এজ হয়ে গেছে, থার্টি থার্টি নাইন তারা অ্যাপ্লাই করেছিল, তো আঠাশশো জন ক্যান্সেল হয়ে উনত্রিশে আবার অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, তোমরা কি অ্যাপ্লাই করতে পারবে? পারবে না তো। আর কেন একটা একই ক্যাটাগরি পোস্টে কেন দুই দুইবার ক্যান্সেল হয়েছে এবং তৃতীয়বার রিজার্ভেশন পলিসি মানা হয়েছে কিনা তার উপর কোশ্চেন চলে যাচ্ছে। এখানে আমরা কারোকে ছোটো বা বড় বা মানে দেখানোর চেষ্টা করছি না, আমরা যা যেটা ফ্যাক্ট সেটাই আমরা জানার চেষ্টা করছি। এখানে যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেই ভ্যাকেন্সি ওয়াইজ তোমরা সবাই অ্যাপ্লাই করে নিতে পারো, কারণ ইউআর ভ্যাকেন্সিতে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে। এসটির জন্য থার্টি ফাইভ ভ্যাকেন্সি আছে, সেখানে এসটির জন্য রিজার্ভেশন পলিসি ওয়াইজ ভ্যাকেন্সি একটু বেশি থাকার কথা ছিল, এসটির জন্য একটু বেশি বেশি থাকার কথা ছিল। হয়তোবা সরকারের কোনো নিয়ম আছে, নতুন নিয়ম আছে, বা ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের কোনো নির্দিষ্ট নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন মেনেই হয়তো অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছে। আমরা মেবি ভুল হতে পারি বা মেবি আমরা সঠিক হতে পারি, তা সময় বলবে। কিন্তু আমরা আশা রাখবো সরকারের প্রতি একটা যে এই ধরনের ভ্যাকেন্সিগুলো, যে ভ্যাকেন্সিগুলোর জন্য ক্যান্ডিডেটরা ছয় সাত আট বছর ধরে ওয়েট করছে, এই ধরনের ভ্যাকেন্সি যাতে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে তাড়াতাড়ি ইন্টারভিউ না তাড়াতাড়ি চাকরি প্রক্রিয়া কমপ্লিট করা হয়। কারণ সবাই একটু অধৈর্য হয়ে গেছে। দুই হাজার আঠারো আগের প্রসেস একবার ক্যান্সেল হয়েছে, সবাই তো পাস করে বসে আছে। দুই হাজার বাইশের প্রসেস একবার ক্যান্সেল হয়েছে, সবাই পাস করে বসে আছে। অ্যাটলিস্ট দুই হাজার পঁচিশে যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে তা যাতে দুই হাজার পঁচিশে ফর্ম ফিল আপ হয়, তা পঁচিশে এক্সাম হয়, পঁচিশে ফিজিক্যাল ফিটনেসটা হয়, পঁচিশে রিটেন এক্সাম হয়, পঁচিশে ভাইভা হয়, যাতে পঁচিশেই ফাইনাল মেরিট লিস্ট দিয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে অফার তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। কারণ একটাই সময় মূল্যটা অবশ্যই গভর্নমেন্টকে দেওয়ার উচিত। কারণ এক একটা পোস্টের জন্য যদি আমরা দুই দুইবার ক্যান্সেলের পথে হাঁটি, তৃতীয়বার যদি আমরা সেই পথেই হাঁটার কোনো পরিকল্পনা নেই, বা তৃতীয়বার যদি আমরা প্রসেসটা অনেকটা অনেকটা বড় করে নিই, যেমন জেআরবিটি পোস্ট দুই হাজার বিশে শুরু হয়ে দুই হাজার পঁচিশে শেষ হয়েছে, এরকম যদি এই প্রসেসটাও যদি অনেকটা মানে আমরা অনেকটা ডিলেভাবে চলি বা স্লত গতিতে চলি, তাহলে এই প্রসেসটা তো ডিলে হবে। তাই যাতে এই প্রসেসটা যাতে খুব শীঘ্র কমপ্লিট করা হয়। তোমরা যদি ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা থেকে থাকে, ফর্ম না পেয়ে থাকো, তাহলে অবশ্যই জানাবে। এক মাস তোমাদের হাতে সময় দেওয়া আছে, চেষ্টা করবে তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার জন্য। আর জমা দেওয়ার জন্য কিন্তু ত্রিপুরার তোমার মেইন যে আগরতলা শহর আসতে হবে না, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের তারা তোমরা বাদাঘাট যে ইউথ অ্যাফেয়ার্সের অফিসিয়াল অফিস আছে সেখানে জমা দিতে হবে। সিপাহীজলা ডিস্ট্রিক্ট অফিসটা বিশ্রামগঞ্জ, গোমতীরটা উদয়পুর অবস্থিত। সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট যুব কল্যাণ ক্রীড়া দপ্তর অফিস বেলুনে অবস্থিত। খোয়াই ডিস্ট্রিক্টেরটা খোয়াই শহরে অবস্থিত। ধলাই ডিস্ট্রিক্টেরটা আমবাসায় অবস্থিত। ঊনকোটি ডিস্ট্রিক্টেরটা কৈলাসহর অবস্থিত। ধর্মনগর অবস্থিত নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট না, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট যে যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের হেড অফিস আছে সেটা কিন্তু ওই ডিস্ট্রিক্টের যে হেডকোয়ার্টার সেই হেডকোয়ার্টারের কাছে দিয়ে অবস্থিত এবং হেডকোয়ার্টারের পাশাপাশি অবস্থিত। মানে হেড কোয়ার্টার বল যেটা বলবো ওই ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার বলতে ওই ডিস্ট্রিক্টের প্রধান কেন্দ্রস্থল, যেমন আমরা ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার কি আমার সদর, মানে আমরা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট হলো সদর, তাহলে বাধাঘাট চলে আসতে হবে। সিপাহীজলা ডিস্ট্রিক্ট হলো বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ চলে আসতে হবে। গোমতী ডিস্ট্রিক্ট হলো উদয়পুর, উদয়পুর চলে আসতে হবে। সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট বেলুনে, বেলুনে চলে আসতে হবে। আর বয়সের কিন্তু একটা ভালো ছাড়, ফোরটি ইয়ার্স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যারা খেলার সার্টিফিকেট আছে, একমাত্র বেলের সার্টিফিকেট আছে, district level, state level, national level, একমাত্র তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর খেলা কোন কোন খেলার সার্টিফিকেটগুলো লাগবে, এখানে কিন্তু সার্টিফিকেটের মানে খেলার নাম কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই খেলাটি যারা যারা সার্টিফিকেট আছে একমাত্র তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন আর স্টেট কাউন্সিল বা ত্রিপুরা স্পোর্টস বোর্ডের থেকে যে যে খেলাগুলোকে সার্টিফাই করা আছে ওই সার্টিফিকেট খেলাগুলোই কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হবে। আর তোমাদের যে ফিজিক্যাল ফিটনেস টেস্টটা প্রথমবার হবে, তারপর হবে তোমাদের written exam, written exam qualify করলে ভাবা ভাইবা হবে। এখন ফিজিক্যাল ফিটনেস ফিটনেস কোয়ালিফাই করার জন্য তোমাকে চারটা ক্যাটাগরি দেওয়া হয়েছে, টোয়েন্টি মার্কস এখানে দেওয়া হয়েছে। স্ট্যান্ডিং বোর্ড জাম্প দেওয়া হয়েছে, এখানে ম্যাক্সিমাম পাঁচ, মিনিমাম এক মার্কস। চারশো মিটার রান ম্যাক্সিমাম পাঁচ, মিনিমাম এক মার্কস। শাটল রান মিনিমাম পাঁচ, মিনিমাম এক রান। তারপর bend knee sit up maximum minute তোমাদের পাঁচ, ম্যাক্সিমাম মার্কস এক। এখান থেকে মিনিমাম এসটি এসসি এসটি ক্যাটাগরির জন্য থার্টি ফাইভ থার্টি মার্কস এবং ইউআর ক্যাটাগরির জন্য থার্টি ফাইভ মার্কস পেতে হবে। তাহলে তোমার ফিজিক্যাল কোয়ালিফাই করলে এই মার্কসটাও যদি যোগ হবে না। এরপর তোমরা যখন এটা কোয়ালিফাই করবে তারপর তোমরা যাবে রিটেন এক্সামে, তোমাদের মেরিট লিস্ট দেওয়া হবে। তোমার যুব ক্রীড়া এবং খেল কল্যাণ দপ্তরের যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই মেরিট লিস্ট ওয়াইজ তোমাদের রিটেনের জন্য ডেট দেওয়া হবে। রিটেন এক্সামের জন্য রিটেন এক্সামের ডেট ওয়াইজ তোমাদের আশি মার্কসের এক পঁচাশি মার্কসের এক্সাম হবে। গেম অ্যান্ড স্পোর্টস থেকে থাকবে সিক্সটি, আর general knowledge and current affairs on game and sports থেকে থাকবে টোয়েন্টি ফাইভ। এইট্টি ফাইভে এক্সাম হবে। এইট্টি ফাইভ এক্সামে যদি তোমরা কোয়ালিফাই করো, যেত সংখ্যক ক্যান্ডিডেট আছে, যে তিনশো জন নেওয়া হবে, তাহলে ম্যাক্সিমাম এক হাজার থেকে নয়শো জন কোয়ালিফাই করার কথা, কিন্তু লাস্টের ডিজিটটা যদি সেম হয়ে যায়, ধরে নাও এগারোশো থেকে বারোশো ক্যান্ডিডেট তোমরা কোয়ালিফাই করবে রিটেনে। এরপর বারোশো থেকে সিলেকশন করা হবে ভাইবার জন্য মাত্র তিনশো জন। সেই হারে রিজার্ভেশন পলিসি ওয়াইজ তোমাকে সিলেকশন করা হবে। এসসি এসটি যে রিজার্ভেশন দেওয়া আছে এখানে, অর্থাৎ এসটির জন্য আঠারোটা, এসটির জন্য পঁয়ত্রিশটা, ইউআরের জন্য দুশো আটচল্লিশটা, এমন ওমেন কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আছে। সে ওয়াইজ তোমাকে ভাইবার জন্য সিলেক্ট করা হবে। ভাইবাতে তোমাকে যে স্পোর্টস অ্যাচিভমেন্টগুলো আছে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল লেভেলে বা স্টেট লেভেলে, সেগুলো থেকে তোমাকে মার্কস কাউন্ট করা হবে। কোন লেভেলে তোমার এক্সপিরিয়েন্স আছে সেখান থেকে মার্কস কাউন্ট করা হবে। তারপর কিছু কোশ্চেন করা হবে, ফিজিক্যাল ফিটনেস টেস্ট দেখা হবে। তারপর তোমাকে merit final merit list prepare করা হবে। এরপর তোমাকে যে স্যালারি স্ট্রাকচারটা দেওয়া হবে, স্যালারি স্ট্রাকচারে দেওয়া হবে তোমাদের ফিক্সড পে। ফিক্সড পে একটা বঞ্চনা ত্রিপুরা সরকার সেটা বলা যায়। ষোলো হাজার পঞ্চাশ টাকা তোমাদের বেসিক, সাথে থার্টি পার্সেন্ট দিয়ে বিশ হাজার প্লাস তোমাদের স্যালারি হবে। যদি তোমাকে ফিক্সড পে না দিয়ে রেগুলার দেওয়া হতো তাহলে তোমার ইনিশিয়াল বেসিক হতো একুশ হাজার চারশো, তার সাথে থার্টি পার্সেন্ট দিয়ে তুমি মেডিকেল অ্যালাউন্স পেতে, তুমি ঘর ভাড়ার টাকা পেতে, তুমি সিএর টাকা পেতে, মানে তোমার ইনিশিয়াল স্যালারি থার্টি থাউজেন্ড কাছাকাছি হয়ে যেত যদি তোমাকে রেগুলার স্কেলে দেওয়া হতো। কিন্তু যেহেতু তোমাকে ফিক্সড পেতে দেওয়া হচ্ছে, তোমাকে বিশ হাজার টাকা স্যালারি দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রতি মাসে তোমাকে দশ হাজার কম দেওয়া হচ্ছে। এরপর সামনের সারিতে যখন অষ্টম বেতন কমিশন আসবে বা অন্যান্য সুযোগ সুবিধা আসবে, সেখানে কিন্তু কিন্তু তোমরা স্যালারিটা অনেকটা কম পাবে। এবং চাকরির প্রথম পাঁচ বছর কিন্তু তোমাকে এই কম বেতনে চাকরি করতে হবে, অর্থাৎ চাকরির প্রথম পাঁচ বছর তুমি ঘর ভাড়া, মেডিকেল বাবদ কিন্তু কোনো টাকা কিন্তু পাবে না। এইভাবেই কিন্তু তোমাকে ফিক্সড পেতে চাকরি করে যেতে হবে এবং পুরো জীবন কিন্তু সেই বঞ্চনা থেকে যাবে। এবং পাঁচ বছরে বছর বছর ডিএ ডিক্লেয়ার করা হবে, ইনক্রিমেন্ট দেওয়া হবে, তুমি কিন্তু পুরো বেনিফিট কিন্তু তার পাবে না। অর্থাৎ এক দেশে এক ওয়ান নেশন ওয়ান পে যদি চালু হতো তাহলে তাহলে কিন্তু তোমরা সেই সুযোগ সুবিধাটা পেতে। যাই হোক, বহুদিনের প্রতীক্ষা, বহুদিনের যে আমাদের যে অপেক্ষা ছিল, অপেক্ষার অবসান ঘটলো। এখন তোমরা ঝটফট ডেট ওয়াইজ অ্যাপ্লিকেশনটা সেরে নেবে। কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.